আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এখানে আমি কাঁঠালের বিচিগুলো নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি মুরগি। তো মুরগিটা আজকে দেশি মুরগি দিয়ে কাঁঠালের বিচি রান্না করবো। এখানে চুলায় হাঁড়িতে আমি তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এদিকে আমি কাঁঠালের বিচিগুলো হালকা একটু সিদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি তেলের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি, আর এক একে এখন সবগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এখানে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এইসব মশলাগুলো দিয়েছি। তো এখন আমি একটু হালকা পানি দিয়ে খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত সুন্দরভাবে কষানো হয় তরকারিটা খেতে ততটা ভালো লাগে। তো কাঁঠালের বিচিগুলো দেখতে পাচ্ছেন যে আমি খুব ভালোভাবে পরিষ্কার করতে পারিনি, যতটুকু পেরেছি করেছি। আপনারা যদি পারেন আরও ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তো এখন আমার মশলা কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষানোর জন্য দিয়ে দিব। তো এই তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব একটু ভালোভাবে কষানোর জন্য, কারণ মুরগিটা কষে আসলে তারপর আমি যে কাঁঠাল বিচিগুলো হালকা একটু সিদ্ধ করে নিয়েছি সেগুলো দিয়ে দিব। এই তো আমার মুরগিটা কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো আমি এখানে একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আপনারা পানিটা দিবেন যে যতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী। আমি একটু মাখা মাখা করবো এই জন্য পানিটা কমই দিয়েছি। কিন্তু এখানে আমার তরকারি কিন্তু বলক হয়ে এসে গেছে আর সিদ্ধ হয়ে গেছে সব কিছু। তো আমি আর একটু ঝোলটা মাখা মাখা করা পর্যন্ত অপেক্ষা করব। আর আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।